এটা এটা লে।
এ তুই কেন পড়াচ্ছিস? ও পড়াবে তো।
আমি তো
হাই করে দে একটু।
হাই।
আমার ভাত হয়ে গেছে।
কি ভাত রান্না হচ্ছে তোমাদের?
আমাদের এখানকার ভাত হলো লাল ভাত হয়।
কি লাল ভাত?
এখানে চালগুলোই হয় লাল, তার জন্য হয় লাল ভাত। এই দেখো।
তাই
তো সো বন্ধুরা, তো আজকে লাল ভাত, কচুর শাক, অনেক কিছু করেছি।
কচুর শাক রান্না হচ্ছে।
আর শাকের শাক ভাজা হবে।
হ্যাঁ, লাল
এই মিষ্টু
তো
তাহলে আমাদের দেবে তো?
পড়তে যা।
হ্যাঁ,
হ্যাঁ দেবো। মিষ্টু তুমি পড়তে যাও এখন, যা তুইও যা।
পড় পড়।
এখানে না মিশতে।
তো এখন এই যে মিষ্টি পড়তে হবে, আমরা পড়তে যাই। পড়, এখানে পড়।
এই দেখো আমি ভাত রান্না করছি, এখন ভাতটা ঢালবো, তোমরা দেখো বন্ধুরা।
বলে আ আ আ আ হর্ষই হর্ষই দীর্ঘই দীর্ঘই এ এ ওই ওই ও ও হর্ষ দীর্ঘ এ ওই লিলি
এই যে এখানে মাস্টার হয়েছে একজন। হস্যু দীর্ঘটা কে বলবে? এ বলে দিলি। রিলিটা কে বলবে? অ আ পড়তে পারে না, অ পড়াচ্ছে দেখ।
এ ওই।
এই মাস্টারের কাছে দেওয়া যাবে না।
ঠিক বলেছিস।
এই মাস্টার নিজেই কিছু পড়তে পারে না।
এখানে বস, আজকে তোকে পড়তে যেতে হয় না। দেখ আমি কেমন করে রান্না করছি, তুই আমার রান্না শেখ, তোকে পড়াশোনা করতে হয় না। যা ম্যাডাম।
স্যার বল স্যার।
এটা ম্যাডাম না, এটা স্যার।
হ্যাঁ স্যার, আপনি একটু আসতে পারেন, একটু পরে আসবেন।
হ্যাঁ,
স্যার নিজেই পড়তে পারে না, তোদের কি পড়াবে বল?
আমি বলতে পারছি না হর্ষ দীর্ঘ কেমন করে।
ভুলভাল পড়াচ্ছে না।
আমার হাতটা কেটে গেছে।
তো বন্ধুরা দেখো, দেখুন স্যার হয়েছে, এই যে নিজে পড়তে পারে না, আবার ছাত্রকে পড়াচ্ছে।
তো আমার আজকে আঙুলটা কেটে গেছে। স্যার, এই স্যার গেল।
ওরকম স্যার হলে আঙুল কেটেই যাবে। তো বন্ধুরা দেখো বিকেলবেলা কি করছি আমরা।
আমরা ভাত রান্না করছি।
সারাদিনের কাজকর্ম সেরে এই যে বিকেলে আমরা ছাদে বসেছি। আর এই যে আমাদের সোনারা খেলা করছে, এই যে আমার সোনা, সোনার বান্ধবী, এই যে এটা মিষ্টু, আর এর নাম হচ্ছে পঞ্চা।
বান্ধবী কোথায় গেল একটা?
আর যে আর একটা বান্ধবী চলে গেছে। আর ওই যে আমার বাপি ঘরে বসে খেলা করছে, দেখা যাচ্ছে না।
আমার ভাত তৈরি।
ভেতরে বন্ধুদের নিয়ে খেলা করছে। আজকে মাঠে খেলতে বেরোয়নি।
চিনি দেখি একটু ভাত।
এরকম বন্ধুরা আমাদের হয়ে
তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা?
হাই হ্যালো,
এই দেখো আমাদের ভাত তৈরি, দেখুন।
এই যে দেখো, বাবা লাল কালারের ভাত, এটা কি ভাত?
এটা আমাদের এখানে লাল ভাত হয়। এখানে ঢেলো না।
চাইনিজ ভাত খাবো।
এই এখন না, তোকে এখনো খেতে দেখো খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এখন ওকে খেতে দিতে হবে।
এই যে আমরা বিকেলবেলা বসে ছাদে বসে রিলসগুলো করি।
এই খেতে না,
এই যে এখন ওরা খেলা করছে,
এ না ভাত খাও।
এতে খেতে দিবি। এটা হচ্ছে টিফিন।
এখন তুই চানটা সেরে আয় যা।
আজকে তুই স্কুল যাচ্ছে, এই যে টিফিন তুমি রেডি করে দাও।
দেখি এই কি করছিস?
আমি ব্যাগটা গুছিয়ে নিই, বইটাই পরে।
তুমি এখন ওকে ওর
কি সুন্দর খেলা করে
এই যে ব্যাগ,
গাড়িটা নিয়ে যাবি?
এরা দেখো।
হ্যাঁ ব্যাগটা রাখছি।
আমরাও খেলা করেছি এরকম ছোটবেলা।
কি করছিস?
আমি চান করি।
এই পঞ্চাটা খুব দুষ্টু।
এই পঞ্চা, তুই পড়তে যাসনি? পড়তে যা,
আমার পড়া আজকে নেই।
পড়া নেই?
পড়া আছে, যা স্কুলে যেতে হবে, তাড়াতাড়ি রেডি হ।
আমি চান, ওরে বাবা রে, আমি অন্য স্কুলে যাবো বলে চান করে নিয়েছি, ব্যাগটাও আমি গুছিয়ে নিয়েছি। আমার খেতে দাও, এই যে আমার টিফিন।
দাঁড়াও তো, আমার এখনো খাবার হয়নি।
আমি ভাতটা নিয়ে আমি এখন আবার ডিউটি যাবো।
না
সবাই সবাই
আমি খাবার বানাচ্ছি, এখনো হয়নি। তোকে আমি টাকা দিচ্ছি, তুই আজকে ওখানে টিফিন খাবি।
না না না, আমার একটু ভাত দিয়ে দাও, আমি খেতে পারি।
দাঁড়া, আমি তোকে দিচ্ছি, দাঁড়া না, আগে আমি তো রান্নাটা করে নি।
ফ্রিজে কিছু আছে কি দেখি, খুলি।
না
বাবা, এটা ফ্রিজ আবার উঁচু করে নিয়ে যায়?
হ্যাঁ, এটা আমাদের ছোট ফ্রিজ, তার জন্য উঁচু করতে পারি।
বাপ রে বাপ, ফ্রিজ।
এই দেখো কে এনেছে গাছ।
এই ভেন্ডি
এই দেখো গাছের পাতা, ডিম খাওয়া রান্না করবি না?
ডিম তোকে আজকে দিয়ে দেবো।
ওরে বাবা রে, টিফিন এটা।
এই টিফিনটা এত বড় হলে না হবে না।